তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা খুব গুরুত্বপূর্ণ মোটিভেশনাল গল্প শুনব। সেই গল্পটি হলো, যে কোনো মুহূর্তে নেগেটিভ চিন্তা থেকে বিরত থাকতে হবে। আমরা দেখতে পাবো বা শুনতে পাবো যে একটি মৃত মাছ যদি কোনো পুকুরের জলের মধ্যে থাকে, তাহলে দেখা যাবে এই মৃত মাছটি পুকুরের জলের সমস্ত মাছকে ধীরে ধীরে নষ্ট করে দিতে পারে। তারপরে দেখা যাবে একটা যদি পচা আলু কোনো বস্তার মধ্যে থাকে, সেই আলুর বস্তার মধ্যে থেকে সেই পচা আলু ধীরে ধীরে কী করে যে সমস্ত আলুগুলোকে ধীরে ধীরে নষ্ট করে দিতে পারে। ঠিক সেমভাবে আমরা যদি দেখতে পাই যে আমাদের বডিতে যদি কোনো কারণে কোনো হচ্ছে ক্যান্সার সেল কারো বডিতে কোনো কারণে ঢুকে যায়, তাহলে দেখা যাবে সেই ক্যান্সার সেল ধীরে ধীরে বডির সমস্ত সেলগুলোকে নষ্ট করে দিতে পারে। তাই আমরা দেখতে পাবো ঠিক সেম জিনিস কোনো কাঠের টেবিল বা চেয়ারের মধ্যে যদি কোথাও একটু ঘুণ ধরে যায়, তাহলে আমরা দেখতে পাবো সেই ঘুণ ধরা পুরো আস্তে আস্তে পুরো টেবিল বা চেয়ারের পুরো কাঠের মধ্যে ঘুণ পোকা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে এবং পুরো টেবিলটাকে নষ্ট করে দেয় এবং টেবিলটা পুরো ফাঁপা হয়ে কোনো একদিন টেবিলটা ভেঙে পড়ে যায়। ঠিক সেমভাবে আমরা প্রতিনিয়ত লক্ষ্য করব, আমাদের নিত্য নতুন আমরা যখন লাইভ পরিচালনা করি, দেখতে পাই অনেক লোকের মধ্যে এই ধরনের নেগেটিভ চিন্তাধারা সবসময় বিরাজ করছে এবং এই নেগেটিভ চিন্তাধারা তাদের মনের মধ্যে কী করে, যেরকম পচা আলু তাদের জীবনটাকে পুরো আলুর বস্তাটাকে নষ্ট করে দেয়, সেই রকম পুরো দিনটাকে শেষ করে দেয়, পুরো জীবনটাকে শেষ করে দেয় নেগেটিভ চিন্তাধারা। ঠিক সেমভাবে আমরা লক্ষ্য করব, যেরকম মৃত মাছ একটা পুকুরের জলের অন্য অন্য সমস্ত মাছগুলোকে ধীরে ধীরে নষ্ট করে দেয়, ঠিক সেমভাবে নেগেটিভ চিন্তাধারা হচ্ছে পুরো জীবনটাকে, মানুষের জীবনটাকে শেষ করে দিতে পারে। ঠিক সেমভাবে আমরা দেখতে পাবো যে ঘুণ পোকা যদি কোথাও কোনো কাঠের মধ্যে ঘুণ ধরে, তাহলে সঙ্গে সঙ্গে যদি আমরা তেল দিয়ে সেখানে ঘুণ ধরেছে সেই ঘুণটাকে যদি আটকে দিতে পারি, তাহলে পুরো টেবিলটা টিকে যাবে। কিন্তু আমরা যদি সেই ঘুণ আটকে না দেই, তাহলে কাঠের ভিতরটা আস্তে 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 ঘুণ ধরে ধীরে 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 ঠিক কাঠের ভিতরটা ফাঁপা হয়ে যাবে এবং কোনো একদিন কাঠের টেবিলটা ভেঙে পড়ে যাবে। ঠিক সেমভাবে আমরা দেখতে পাবো আমাদের মানুষের জীবনও তাই। যদি মানুষের জীবনে এই ধরনের নেগেটিভ চিন্তা ঢুকে যায়, আস্তে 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 মানুষের জীবনটাকে এইরকম ঘুম ধরে পুরো জীবনটাকে শেষ করে দেবে। তাই আমাদের চিন্তা কী করা উচিত? প্রতিদিন এই নেগেটিভ চিন্তাধারা থেকে বিরত থাকা উচিত। এই নেগেটিভ চিন্তাধারা থেকে বিরত থাকার জন্য সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সারাদিন নিজেকে ব্যস্ত রাখা। যদি আমরা সারাদিন যে কোনো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, কেউ পড়াশোনার মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে পারি, কেউ বাড়ির বিভিন্ন কাজকর্মের মধ্যে নিজেকে যদি ব্যস্ত রাখতে পারি, তাহলে দেখতে পাবো অটোমেটিক্যালি আমাদের বডিতে যেরকম পচা আলু আলুর বস্তার মধ্যে থেকে সমস্ত আলুগুলোকে পচিয়ে দেয়, ঠিক সেরকমভাবে নেগেটিভ চিন্তাধারা আমাদের মনের মধ্যে থেকে অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। তখন নেগেটিভ চিন্তাধারা আমাদের মধ্যে বাসা বাঁধতে পাবে না এবং আমাদের শরীরকে আর শরীরের অন্য অন্য চিন্তাগুলোকে বা দিনটাকে, দিনের সমস্ত চিন্তাগুলোকে পচিয়ে দিতে পারবে না। তাই আমরা যারা নেগেটিভ চিন্তা করি, আমাদেরকে সারাদিন যদি প্রতিদিন আমরা কী হচ্ছে পুরো দিনতে পুরো কাজের মধ্যে ব্যস্ত থাকি, তাহলে আমাদের কোনো নেগেটিভ চিন্তা থাকবে না। এক নম্বর কথা, যারা বিভিন্ন ধর্ম পালন করি আমরা, সেই বিভিন্ন ধর্মের মধ্যে যারা পূজা অর্চনা করি, যে পূজা অর্চনার মধ্যে ব্যস্ত থাকা যায় এবং ভগবানের প্রতি অশেষ বিশ্বাস রাখা যায়, তাহলে নেগেটিভ চিন্তাধারা থেকে অটোমেটিক্যালি বিরত হওয়া যাবে এবং আমরা দেখতে পাবো ভগবানের উপর যদি অসীম বিশ্বাস থাকে, তাহলে আমরা মনে করতে থাকবো তখন ভগবানই পৃথিবীর সমস্ত কিছু জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত করে দেবে, তাহলে সেক্ষেত্রে আর নেগেটিভ চিন্তাধারা আসবে না। যারা আল্লাহকে মানি, তারা যদি আমরা মুসলিম ধর্ম অনুযায়ী আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং আল্লাহকে সঠিকভাবে মেনে চলি, তাহলে দেখতে পাবো যে আল্লাহই যদি বিশ্বাস করা যায় যে আল্লাহই সমস্ত কিছু ঠিক করে দেবে, তাহলেও সেক্ষেত্রে নেগেটিভ চিন্তাধারা থেকে বিরত থাকা যাবে। ঠিক সেমভাবে আমরা পৃথিবীতে যে যার ধর্ম বা রিলিজিয়ন মানব, সেটা যে সঠিকভাবে মেনে চলি এবং সবসময় সেটাতে যে মগ্ন থাকি, তাহলে অটোমেটিক্যালি আমরা নেগেটিভ চিন্তাধারা থেকে বিরত থাকব। যারা স্টুডেন্টরা আসি, তারা যদি আমরা সবসময় পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত থাকি এবং সারাদিন পড়ার মধ্যে ব্যস্ত থাকি, তাহলে দেখতে পাবো আমাদের মধ্যে কোনো মতেই নেগেটিভ চিন্তাধারা বাসা বাঁধতে পারবে না। নেগেটিভ চিন্তাধারা যখনই বাসা বাঁধবে, যখন আমরা কী হচ্ছে নিজেকে সঠিক ট্রাক বা নিজের সঠিক কাজ থেকে দূরে সরিয়ে রেখে অন্য আজে বাজে কাজ করতে থাকবো, তখনই নেগেটিভ চিন্তাধারা আমাদের মধ্যে ঢুকে যাবে এবং একটা পচা আলু যেরকম পুরো আলুর বস্তাকে নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনই নেগেটিভ চিন্তাধারা পুরো জীবনকে নষ্ট করে দিতে পারে। তাই আমরা সঠিক ট্রাক বা সঠিক পথের মধ্যে সবসময় যদি চলতে থাকি, তাহলে কখনোই নেগেটিভ চিন্তাধারা আমাদের গ্রাস করতে পারবে না এবং আমাদের জীবনকে কোনো মতেই শেষ করতে পারবে না। তাই বন্ধুরা, আমরা এই গল্পগুলো এগুলো থেকে শুনতে পারলাম যে আমাদের জীবনে সমস্ত নেগেটিভ চিন্তাধারাকে দূর করার একটাই রাস্তা হচ্ছে যে কোনো কাজের মধ্যে সারাদিন নিজেকে ব্যস্ত করে রাখা, যে কোনো কাজের মধ্যে, যে কোনো প্রোডাক্টিভ কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে রাখা। কেউ ধর্মের কাজ করলে ধর্মের কাজে নিজেকে ব্যস্ত রাখা, কেউ হচ্ছে পড়াশোনা করলে পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখা, কেউ বিজনেসের কাজ করলে বিজনেসের কাজে নিজেকে ব্যস্ত রাখা, কেউ রান্না বাড়ি বা বাড়ির কাজকর্ম করলে সেই কাজে যে এসে ব্যস্ত থাকে, তাহলে তার মধ্যে কোনো মতেই নেগেটিভ চিন্তা বাসা বাঁধতে পারবে না এবং শরীর সুস্থ স্বাভাবিক থাকবে, জীবন সুস্থ স্বাভাবিক হবে এবং সুন্দর জীবন, সুন্দর ভবিষ্যৎ, সুন্দর দেশ এবং সুন্দর পৃথিবী গঠিত হবে। তো বন্ধুরা, আমাদের এই কীভাবে নেগেটিভ চিন্তাধারা দূর করা যায় এ বিষয়ে যে ছোট্ট গল্পটা বললাম, এটা কীরকম লাগলো তোমরা সবাই আমাদের এই চ্যানেলটাতে কমেন্টস করে জানাবে এবং আমাদের এই মোটিভেশনাল চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে। Okay, bye.